আসসালামু আলাইকুম। তো আমরা ঈদের ছুটির পর আমার ভাইকে নিয়ে আসলাম। আমার ভাই খুব ভালো গান করে। তো আমার ভাই আজকে একটা শ্রদ্ধেয় আসিফ স্যারের গান গাইবে, আপনারা শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার ভাই এক ভালো গান করে, আগেও আমার পেজে গান আপনারা দেখছেন। তো মাশাআল্লাহ আপনারা খুব ভালো সাপোর্ট করেছেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের কাছে এই প্রত্যাশাই করি। আমাদের সালাম রইল আপনাদের প্রতি।
আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন দুঃখ সারাদিন। এভাবে কি যায় রে থাকা তুমি বিন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিন। আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন দুঃখ সারাদিন। এভাবে কি যায় রে থাকা তুমি বিন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিন। হলো না যাওয়া মিলনে মেলায়, জড়ানো হলো না কোনো রঙিনী খেলায়। ও হলো না যাওয়া মিলনে মেলায়, জড়ানো হলো না কোনো রঙিনী খেলায়। কত কথা যায় রয়ে কথা বিন, এভাবে কি যায় রে থাকা তুমি বিন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিন। আমি যন্ত্রণার প্রেমে পড়েছি যার মায়া সীমাহীন, কষ্ট আমার আবাদি জমিন দুঃখ সারাদিন। এভাবে কি যায় রে থাকা তুমি বিন, ও এভাবে কি যায় রে থাকা তুমি বিন।
Thank you.